আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পর ধান খেতে আসলাম, তাই ভাবলাম যে ধানের ক্ষেত দিয়ে একটা ভিডিও দিই, কারণ অনেকেই শুধু চাউল খায়, জানি না ধান কিভাবে চাষ হয়, কোথার থেকে হয়, ছোট অবস্থায় ধানের অবস্থা কীরকম থাকে। এজন্যই আজকের এই ভিডিওটা। ধান ক্ষেতের ভিডিও আমরা দেখতেছি। আসলে একজন কৃষক এই ধানের পিছনে অত্যাধিক শ্রম দেয়, অক্লান্ত পরিশ্রমের পর একটা সন্তানের মতো করে এই ক্ষেতটাকে যত্ন করার পর এরপরে এই ক্ষেত থেকে ধান তৈরি হয়। এই ধান পাকলে সিদ্ধ করার পর অথবা সিদ্ধ ছাড়া শুকায়ে মেলে দিয়ে চাউল তৈরি করা হয়। এরপরে আমরা ভাত হিসাবে, চাউল হিসাবে ওটাকে পাই। এজন্য সম্মানিত সুধী, আমরা দেখলাম ধান ছোট অবস্থায় ধান ক্ষেতের কী অবস্থা। এটা ছোট ছোট ধান, অনেক সময় ধান এই বিলের ধান ডুবে যায়। আমরা যে বিল দেখতেছি এই বিলের ধান অনেক সময় পানি এসে ডুবে যায়। চাষি পরিশ্রমের পরে সে আর কিছুই পায় না, শুধু মাথায় হাত দিয়ে কান্নাকাটি করে। এই যে আমরা দেখতেছি একটা ধান ছোট অবস্থায় কীরকম থাকে, একটু ভালো করে দেখেন। এই যে কয়েকটা চারা তোলা হয়েছে, একটা দুইটা চারা বপন করা হয়েছে, আস্তে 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 এটাকে গোছ হচ্ছে, অনেকগুলা গোছ হবে। আল্লাহ তাআলা অশেষ নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন কিভাবে দেখেন, একটা ধান থেকে একটা চারা তৈরি হয়, ওই একটা চারার থেকে গোছ হয়ে অনেকগুলা গাছ হয়, ওই অনেকগুলা গাছে অসংখ্য অগণিত ধান তৈরি হয়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খিফা অনুগ্রহ ছাড়া আর কিছুই না। সম্মানিত শুধু আপনারা দেখতেছেন ধানগুলা বাতাসে নড়তেছে, এগুলো অত্যাধিক বাতাস, মনোরম পরিবেশ, দেখার মতো দৃশ্য একটা। ভালো করে দেখেন, দেখার মতো দৃশ্য। এ বিলে অনেক পানি থাকতো এক সময়, এখনও হয় বর্ষাকালে। তো এবছর পানি শুকায় গেছে বিধায় কৃষকরা এই বিলের মধ্যে ধান লাগাতে সক্ষম হয়েছে। সকলে দোয়া করব আল্লাহ তাআলা যেন এই কৃষকেরকে সফলতা দান করে এবং প্রত্যেকটা ক্ষেতের ধানওয়ালাদেরকে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত দিয়ে মালামাল করে দেন। আমিন।
নষ্ট করছে মেলা।